ইসলামী দলগুলোর ঐক্যের গুঞ্জন এখন দেশের রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এক আসনে এক প্রার্থী নীতি মেনে জোটবদ্ধ হতে চলছে জামায়াতে ইসলামী ও সাতটি সহযোগী দল। তারা ৫ দফা দাবির ভিত্তিতে তফসিল ঘোষণার আগেই প্রার্থী নির্ধারণের লক্ষ্যে মাঠ পর্যায়ে জরিপ শুরু করেছে। নির্ধারিত সময় অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রার্থীদের তালিকা চূড়ান্ত করার প্রস্তুতি চলছে। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনৈতিক পরিবেশে পরিবর্তন এসেছে। বিএনপি ও জামায়াতের দূরত্ব বেড়ে যাওয়ায় ইসলামপন্থী দলগুলো নতুন করে কৌশল নিয়েছে। এই জোটে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাগপা ও ডেভেলপমেন্ট পার্টি অন্তর্ভুক্ত রয়েছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
দলের নেতারা জানিয়েছেন, আসন বন্টন নির্ধারণে প্রার্থী জনপ্রিয়তা ও জয়ের সম্ভাবনাই মূল পরিমাপক। মাঠ পর্যায়ে চলমান জরিপের মাধ্যমে প্রতিটি আসনের পরিস্থিতি বিচার করে দলগুলো প্রার্থী নির্বাচন করবে। যে এলাকায় যে দলের অবস্থান শক্তিশালী, সেখানেই তাকে প্রাধান্য দেওয়া হবে। জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম জানান, তারা প্রায় ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং মাঠে কাজ চালিয়ে যাচ্ছে। সমঝোতা হলে প্রার্থী সরিয়ে শরিক দলের প্রার্থীর পক্ষে কাজ করবে জামায়াত। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ জানান, নভেম্বরেই জরিপ শেষ হওয়ার আশা। এরপর ডিসেম্বরের প্রথম সপ্তাহে চূড়ান্ত আসন বন্টন প্রকাশ করা হবে। জোটের এক শীর্ষ নেতা জানিয়েছেন, জামায়াত কয়েকশো আসন ছাড়তে পারে, যা দলীয় ঐক্যকে আরও শক্তিশালী করবে। Desk report, Jaijaidin.